চব্বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ আজকের দিনটি দশ মাঘ চোদ্দোশো একত্রিশ, তেইশ রজব চোদ্দোশো ছেচল্লিশ, দিনটা হচ্ছে শুক্রবার এবং প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, এত কুয়াশা কিছু দেখা যাচ্ছে না। ওকে, প্রথম আলোর হেডলাইনগুলো আপনাদের পড়ে শোনাই। প্রথমেই আজকে যেই হেডলাইনটা এই মুহূর্তে চোখে পড়ছে, নিলামে সাবেক চব্বিশ এমপির গাড়ি, দুই দফা চিঠি দেওয়ার পর মাত্র একজন শুল্ক কর দিয়ে গাড়ি খালাস নেন, অন্য এমপিরা আত্মগোপনে বা কারাগারে। গাজীপুর সাভারে সাড়ে পাঁচ মাসে বন্ধ আটষট্টি কারখানা। বন্ধ হওয়া কারখানার শ্রমিকের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। কোনো কারখানা শ্রমিকের বকেয়া বেতন ও সার্ভিস বেনিফিট না দিলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের সম্পত্তি বিক্রি করে হলেও তা পরিশোধের ব্যবস্থা করতে হবে সরকারকে। সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ, শ্রম সংস্কার কমিশনের প্রধান। ফেব্রুয়ারিতে প্রতিবেদন দেবে জাতিসংঘের তথ্যানুসন্ধান দল। জুলাই অগাস্টে মানবাধিকার লঙ্ঘন। জাতিসংঘ মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক বলেছেন, জুলাই অগস্ট গণ গণ অভ্যুত্থানের সময় সংঘটিত নৃশংসতা সম্পর্কে জাতিসংঘের তথ্যানুসন্ধান প্রতিবেদন চূড়ান্ত পর্যায়ে রয়েছে। ফেব্রুয়ারির মাঝামাঝি সময়ে তা প্রকাশ করা হবে। আর এদিকে আরও একটা নিউজ যেটা দেখতে পাচ্ছি সেটা হলো, সীমান্তে সেনা পাঠাচ্ছেন ট্রাম্প, অভিবাসী ধরতে রাজ্যে রাজ্য অভিযান। ক্ষমতা এলে অবৈধ অভিবাসী ও অভিবাসন প্রত্যাশীদের বিরুদ্ধে বড় পরিসরে অভিযান শুরুর হুমকি দিয়েছিলেন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গত সোমবার দায়িত্ব নিয়ে অভিবাসীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে একের পর এক নির্বাহী আদেশ জারি করছেন তিনি। কিছু বিষয়ে অন্তর্বর্তী সরকার নিরপেক্ষ থাকতে পারছে না বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। ফেসবুকে নাহিদ ইসলাম, বিএনপির মহাসচিবের দাবি আরেকটি এক এগারো সরকার গঠনের ইঙ্গিত। এবং গতকাল থেকেই মির্জা ফখরুলের বক্তব্য এবং তিনজন উপদেষ্টার বক্তব্য নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়া সরগরম, কি হচ্ছে কিছুই বোঝা যাচ্ছে না। যাই হোক, আমরা হচ্ছি জনগণ ফ্রেন্ডলি সরকার চাই, সেটা যতদিন না আমরা নিশ্চিত হচ্ছি ততদিন পর্যন্ত আমরা নির্বাচনের পক্ষপাতী নই। ওকে, এখন সমকাল থেকে আপনাদের হেডলাইনগুলো পড়ে শোনাই। সরকারি চাকরিরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা, গুড ডিসিশন। প্রধান উপদেষ্টার কার্যালয় দেয়নি সায়, উচ্চ মূল্যস্ফীতি ও সামাজিক বৈষম্য নেওয়া হয়েছে আমলে। মহার্ঘ ভাতার বিষয়টি বিবেচনায় আসতে পারে নতুন বাজেটে। সাড়ে চোদ্দ লাখ চাকরিজীবীকে দেওয়ার কথা ছিল মূল বেতনের দশ থেকে বিশ শতাংশ হারে। অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনায় সিদ্ধান্ত বদল হয়েছে। মির্জা ফখরুল কি আরেকটি এক এগারো চান? প্রশ্ন নাহিদের। অন্তর্বর্তী সরকারকে নিরপেক্ষ থাকতে বললেন ফখরুল। এখন উপদেষ্টারা একটা কঠিন আরোপ করছে বিএনপির বিরুদ্ধে যে যখন পাঁচ অগস্টে যখন হচ্ছে এটা ফাইনাল হয়ে গেল যে তৎকালীন সরকার আর থাকছে না, তখন বিএনপি লিয়াজও শুরু করে এবং বিএনপি আওয়ামী লীগ যেই নকশা কদম চালু করে গেছে সেই নকশা কদমেই চলতে শুরু করে। বিএনপি সরকারি পর্যায়ের সকল গুরুত্বপূর্ণ পজিশনে বিএনপির লোকজনকে নিয়োগ দিতে শুরু করে এবং সেগুলো সব কিছু মিলিয়েই যে আসলে নির্বাচন দিলে সেটা যে সুষ্ঠু এবং নিরপেক্ষ একটা নির্বাচন হবে সেই বিষয়ে কিন্তু আসলেই সন্দেহ থেকে যায় এবং সেই কথাগুলোই বলেছে উপদেষ্টা নাহিদ এবং আরও বাকি তিনজন যারা আছে। ছাত্র নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা শুরু থেকেই হয়েছে। রাজনৈতিক দলেরও সরকারের কাছে হস্তক্ষেপ করা অনুচিত। তারাই এখন ভারত নির্ভরতার মাধ্যমে আওয়ামী পুনর্বাসন চাচ্ছে। হাসনাত আবদুল্লাহ এটা বলেছেন। আসিফ মাহমুদ বলেছেন রাজনৈতিক দলেরও সরকারের কাছে হস্তক্ষেপ করা উচিত অনুচিত এবং নাহিদ ইসলাম বলেছেন ছাত্র নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা শুরু থেকেই হয়েছে। তো এখন ব্যাপারটা যেটা যে আসলেই আমরা কিন্তু শুরু থেকে দেখিনি মাঠে কোনো দলকেই, পুরো একটা নিরপেক্ষ আন্দোলন চালিয়ে গেছে ছাত্ররা, সেখান থেকে সেখানে হঠাৎ করেই মাঠে এসে চেহারা দেখাতে শুরু করেছে একদম শেষ কয়েকটা দিনে বিএনপি এবং বাকিরা, এবং পরবর্তীতে ভাব নিতে শুরু করলো যে তারাই সব কিছু করেছে, কিন্তু আসলে তা নয়। এখন ব্যাপারটা হচ্ছে আমরা তো জেগে উঠেছি, আমরা আর কোনোভাবেই কোনো রকম স্বৈরাচারী মনোভাব, ফ্যাসিস্ট মনোভাবের কোনো সরকারকে আমরা নির্বাচন করতে চাই না। সো আপনারা প্রুফ করুন যে আপনারা কতটা জনগণের সাথে বন্ধু ভাবাপন্ন, জনগণের জন্য সেবাপূর্ণ মনোভাব আপনাদের আছে, আপনারা জনগণকে সেবা করতে কতটুকু আগ্রহী সেগুলো আগে প্রুফ করুন, তারপরেই নির্বাচনের ব্যাপারটা আসলে হয়তো ভাবা যাবে। তো এখন আপনাদেরকে একটা অনলাইন নিউজ পোর্টাল থেকে কিছু হেডলাইন পড়ে শোনাই। ভারতের জন্য ট্রাম্প টু পয়েন্ট জিরো কতটা আশা কতটা আশঙ্কার। মোটের উপর বাইডেন দুই হাজার একুশ থেকে চব্বিশ ছিল ভারতের জন্য একটা নো উইন নো লস পর্ব, মানে তখন লাভ ক্ষতি তেমন কিছু হয়নি, কিন্তু ট্রাম্প দু হাজার পঁচিশ থেকে উনত্রিশ হতে যাচ্ছে ডুয়েল টাইম, মানে মুখোমুখি দ্বৈরথের সময়, যেখানে হার জিত একরকম অবধারিত। নিউজটা পুরোটা পড়তে চাইলে লিঙ্কে বিবিসি নিউজ বাংলায় আপনারা ঢুকতে পারেন। একই কথা বিবিসি নিউজ বাংলাও বলছে, ফখরুলের বক্তব্যে নাহিদ আসিফ হাসনাতের তীব্র প্রতিক্রিয়া, সরকারি চাকরিরা আপাতত পাচ্ছে না মহার্ঘ ভাতা, ছাত্ররা রাজনৈতিক দল গঠন করলে সরকার থেকে বেরিয়ে আসা উচিত, একান্ত সাক্ষাৎকারে মির্জা ফখরুল বলেছেন। রিসিভার নিয়োগের পরও কেন বন্ধ হলো বেক্সিমকোর পোশাক কারখানা, এটা একটা হেডলাইন। উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়েই করবে বলেছে আসিফ। মিয়ানমারের বিদ্রোহীদের সাহায্য করছে যে তরমুজ সৈনিক গুপ্তচররা। অভ্যুত্থানের ইতিহাস নেই শেখ হাসিনা, নিহতদের নামে ভুল পাঠ্য বই সংশোধন বিতর্ক। সরকার নিরপেক্ষ থাকতে না পারলে নিরপেক্ষ সরকারের প্রয়োজন হবে, একান্ত সাক্ষাৎকারে মির্জা ফখরুল। এই ছিল আজকে সংবাদ শিরোনামগুলো।